হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো ফ্রেন্ডস, থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছো কি টপিকের ভিডিও হতে চলেছে। তো ফ্রেন্ডস, তোমাদের সাপোর্টে আজ আমার 90K সাবস্ক্রাইব পূর্ণ হয়েছে। তো ফ্রেন্ডস, শুধুমাত্র তোমাদের সাপোর্টের জন্য সম্ভব হয়েছে। তোমরা সাপোর্ট না করলে কোনো মতে সম্ভব হতো। 90K সাবস্ক্রাইব জার্নি সাধারণ জার্নি ছিল না, অনেক কষ্টের মধ্য দিয়ে সম্ভব হয়েছে। ইউটিউবে আসা প্রায় 3 বছর। এই 3 বছরে অনেক বাধার সম্মুখীন হতে হয়েছে। গ্রামের অনেকে অনেকে টোন টিটকারি করতো, তা সত্ত্বেও আমি ভিডিও করতে ছাড়িনি ফ্রেন্ডস। প্রতিদিন ভিডিও আপলোড দিতাম এবং কাজ চালিয়ে গেছি। এতদিন পর সফলতা দেখতে পেয়েছি। ফ্যামিলির অনেকেই সাপোর্ট করেছে। ফ্যামিলি সাপোর্ট না করলে কোনো মতে সম্ভব হতো না। তো ফ্রেন্ডস, 1 লাখ সাবস্ক্রাইব পূর্ণ হতে আর 10,000 বাকি। এইভাবে তোমরা আমার পাশে থেকো, যাতে আমি অনেক দূর পর্যন্ত যেতে পারি। তো আর বেশি কিছু বলছি না, এই বলে আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করছি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং পরিবারকে সুস্থ রেখো, এই বলে আমার বক্তব্য শেষ করলাম। Thank you.